আজ মঙ্গলবার, তো মঙ্গলবারে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, সেই জন্য রান্নার একটু টেনশনও হয়, আর কিছুই না। এই হচ্ছে আলু পোস্ত, আর সকালে করা হয়েছে ডাল, মুগ ডাল, তার সাথে রাঁধুনি ফোড়ন দিয়ে, আর ভাত যেটা দীপ নিয়ে গেছে। তারপরে যেটা বানিয়েছি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানে আমি প্রেশারে বেশ কিছুটা ছোলা নিয়ে সিদ্ধ করেছি। যদি আপনারা চান ছোলাটাকে আগে থাকতে ভিজিয়ে রাখলে না সিদ্ধ করলেও হবে। আমি বানাবো এখন কচুর শাক, আর এখানে এখন আমি কচুর শাকটাকে আগে থাকতেই সিদ্ধ করে রেখে দিয়েছি। ব্যাস অমনি রেডি। তার মধ্যে কচুর শাকটাকে দিয়ে দিই। দুটো জিনিস এখানে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে ভুলে গেছি, সেটা আমি বলে দিচ্ছি। যেখানে আমি তেলের মধ্যে ফোড়ন দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। সাদা তেল বা সর্ষের তেল, যে কোনো তেল দিয়েই আপনারা এটা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর মশলার মধ্যে কিচ্ছু না, যাবে একটু আদা বাটা, কাঁচা লঙ্কার পেস্ট, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস হয়ে গেল। খুব অল্প সময়ের মধ্যে এটা রান্না হয়। কিন্তু হ্যাঁ, যদি আগে থাকতে কচুর শাকটা আমরা সিদ্ধ করে জল ঝরিয়ে রাখি তাহলে। আর একটু তেলের পরিমাণটা বেশিই লাগে, কারণ শাক আর এই কচু জিনিস জাতীয় রান্না করতে গেলে তেলটা একটু বেশি লাগে। আর সামান্য এর মধ্যে যাবে চিনি এবং নুন, সেটা স্বাদ অনুযায়ী। এবার আমি এখানে দিয়ে দিলাম ছোলা সিদ্ধটা। আমাদের বাড়িতে কচুর শাকটা ইলিশ মাছের মাথা দিয়েই বেশি খাওয়া হয়, ছোলা দিয়ে খুব একটা খাওয়া হয় না। তবে আজকে আর সেরকম কিছু ভাবতে পারছিলাম না বলেই কাকিমা খুব সুন্দর করে কেটে গুছিয়ে দিয়েছিল বলেই তাড়াতাড়ি রান্নাটা করে ফেললাম নিরামিষ কচুর শাক। আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর যদি আপনারা এইভাবে ট্রাই করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু আজকের ব্লগটাকে আমি এখানেই বেশি লং টানছি না। হ্যাঁ, আরেকটা জিনিস, দাঁড়ান দাঁড়ান চলুন দেখাই, সেটা কিন্তু খুব সুন্দর। কিন্তু এর আগের দিন আমি একটা ছোট্ট ব্লগ ছেড়েছিলাম, চলুন মা এনেছে সেটা আপনাদের সঙ্গে দেখাই। এই দেখুন কদম ফুল, দেখতে ভারী মিষ্টি কদম ফুলগুলো, কিন্তু গন্ধটা না আমার খুব একটা ভালো লাগে না। আপনাদের কাদের কাদের এরকম কদম ফুল পছন্দ অবশ্যই আমাকে জানাবেন। কিন্তু আমাদের বাড়ির পাশেই একটা গাছ আছে, সেই গাছ থেকেই মা ছাদ থেকে রোজই এই কদম ফুলগুলোকে এখন নিয়ে আসছে। একটা বড় হয়েছে, বাদ বাকি সব ছোট ছোট। চলুন আবার রান্নাঘরের দিকে যাই, না হলে কচুর শাক কচুর শাক আর থাকবে না। তো কদম ফুল আপনাদের নিশ্চয়ই পছন্দ, যাদের পছন্দ তারা অবশ্যই জানাবেন। আর এখন আমার কচুর শাকটা প্রায় হয়ে এসছে, দিয়ে দিলাম বেশ কিছুটা চিনি। চিনির পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন, অনেকে মিষ্টি বেশি খান, অনেকে কম খান। আর এখানে লবণ আমি আগে থাকতেই দিয়ে দিয়েছিলাম। ব্যাস হয়ে গেল কচুর শাক। একটু শুকনো শুকনো করে নামালে খুব ভালো লাগবে খেতে। আর এই হচ্ছে আজকে আমাদের মঙ্গলবারের মেনু, যেটা হচ্ছে ছোলা দিয়ে কচুর শাক, নিরামিষ, আলু পোস্ত আর মুগ ডাল। তো কীরকম লাগলো কচুর শাকটা অল্প সময়ের মধ্যে?
আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাতে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, অনেক অনেক ভালো ভালো রান্না করুন আর সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করুন। আমার রান্না করতেও যেমনি ভালো লাগে, কিন্তু আমি খুব একটা বেশি খাই না, তবে খেতে কিন্তু মজা লাগে, অল্প হলেও খাই। আজকের এখানেই রেসিপিটাকে শেষ করছি। আর আপনারাও চেষ্টা করুন খুব অল্প সময়ের মধ্যে, যদি হ্যাঁ কচুটা সিদ্ধ করা থাকে। আজকের মতন টাটা।